বৃষ্টি স্নাত কলকাতায় হলো জমজমাট ফুটবল ম্যাচ। মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে হলো ধুমধুমার প্রতিযোগিতা। দৃষ্টিনন্দন খেলাটি অনুষ্ঠিত হয়েছিল দক্ষিণদাঁড়ির ব্লক টার্ফে। খেলার মাঠে লড়াই টানটান হলেও শেষমেশ জয় শিক্ষক দলেরই হয়। চার শূন্য গোলের ব্যবধানে শিক্ষকরা জয়লাভ করে। এই দিন খেলার মাঠে উপস্থিত ছিলেন মনীন্দ্রচন্দ্র কলেজের অধিকাংশ শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সহ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অমিতা মজুমদার।
আমরা অনেক দিন থেকে অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম যে কবে আমাদের খেলাটা হবে। অনেক দিন থেকে শাহজাহান আমাদের যে স্পোর্টস টিমের স্পোর্টস কমিটির যে কনভেনার, ও আমাকে বলেছিল teaching এবং নন teaching এই দুই দলের মধ্যে খেলা হবে। তখনই ব্যাপারটা ভীষণ ইন্টারেস্টিং মনে হয়েছিল। তারপরে আজকে যখন এলাম, প্রথমে ভাবিনি যে এতটা উত্তেজনা হবে। দুর্ধর্ষ খেলেছে আমাদের টিচারদের টিম, তারা দারুণ খেলেছে। নন টিচিংরাও কোনো অংশে কম যায় না, একদম প্র্যাকটিস নেই সেই অবস্থা এখানে এসে যা দুর্দান্ত পারফরমেন্স, বিশেষ করে শুভম লাহা, হুরমাল সরেন, বিশ্বজিৎ দাস, এদের কথা বলতেই হয়। আর দারুণ, প্রত্যেকে দারুণ খেলেছে, ভীষণ এনজয় করেছি, মানে সত্যি ভাষায় প্রকাশ করা যায় না, দারুণ দারুণ।
রেজাল্ট যাই হোক না কেন, দুজনদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হলো। আগামী দিন আমরা চাই আমাদের সম্পর্ক আরও দৃঢ় হবে।
রেকর্ড ঠিক আছে।
ফুটবল যে ভ্রাতৃত্ব বোধ তৈরি করে সেটা আরও একবার মনে করিয়ে দিল মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ।
এই যে আমাদের যে প্রীতি ম্যাচ, সেই প্রীতি ম্যাচ অ্যাকচুয়ালি হার জিত আছে সবারই, একদল জিতেছে একদল হেরেছে, কিন্তু জিতে গেল হচ্ছে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ। আজকের যে এক্সিবিশন ম্যাচ, সেই ম্যাচে থেকে একটা আশা রাখবো যেটা ম্যাচটা প্রত্যেক বছর হবে এবং একটা সুন্দর সুষ্ঠুভাবে এই যে খেলা সম্পন্ন হলো, তার জন্য আমাদের কলেজের principal madam doctor Amita Majumdar, T I C madam doctor Amita Majumdar এবং সমস্ত যারা সহকারী বৃন্দ যারা এই পুরো প্রতিযোগিতার সাথে এই খেলার সাথে যুক্ত ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইমাত্র খেলা হয়েছে, আমি টিচারদের অনুরোধ করবো এদিকে যদি এসে দাঁড়ান।
অনিল দত্তের সঙ্গে Arkaprabha Chakraborty, Rush Cut JORA M M C C. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।